যতজন গোলাম আমরা দুইটা হাত উঁচা করলাম, জীবনে একটা বার হলেও নবীর রওজা জিয়ারত না কইরা, কাবা তাওয়াফ না করাইয়া আমাদেরকে জমিন থেকে নিও না। চিল্লায় জবান খুলে বলো না, আর জোরে বলো। गुम्बदी जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। কবি বলে, দুনিয়ার মানুষ আমার নবীর রওজার পাশে গিয়ে যদি একবার দাঁড়াও, তখন তোমার সেকেন্ড মিনিট ঘন্টা চলে যাবে, সময় চলে যাবে, টের করে পারবে না। আমার নবীর পবিত্র জায়গায় গিয়ে যদি একবার দাঁড়াও, আর বাংলায় ফিরে আসতে মনে চাবে না। চিল্লায় জোরে বলো ঠিক কিনা? দুনিয়ার মানুষ জানো, আমার আল্লাহকে কেউ কথা বললে আমার নবী সহ্য করতে পারেন না, নবীরে কেউ গালি দিলে আমার আল্লাহ সহ্য করতে পারেন না। আবার যাদের মধ্যে যাররা পরিমাণ ঈমান আছে, এমন মানুষের সামনে দাঁড়াইয়া কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কসম তারাও সইতে পারে না। চিল্লায় জোরে জোরে বলো ঠিক কিনা? এই জন্যই তো এই পঞ্চগড়ের দিকে তাকায় তাকায় দেখো, পঞ্চগড়ের জমিনে যখন বেয়াদব একদল কাদিয়ানির গোষ্ঠীরা, কাদিয়ানির বাচ্চারা মুসলমানদের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে, নবীকে নবীর বিরোধিতা করতে গিয়া মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মাইনা তারা বিশ্ব ইজতেমা শুরু করে দিল। পঞ্চগড়ের মুসলমান নবী প্রেমের নমুনা দেখাতে গিয়ে দুইজন শহীদ হয়েছে। শুধু তাই নয়, কত আহত হয়েছে, তারপরেও তারা নবী প্রেম দেখাইয়া দিছে। বিরোধী কোনো ব্যক্তিকে ওখানে ইজতেমা করতে দেয় নাই, ইজতেমা করতে দেয় নাই। বাংলাদেশের জনগণকে বুঝাই দিছে, নবীর জন্য যদি একজন দুইজন নয়, 50 জন, 100 জন, 1000 জন নয়, লক্ষ জন নয়, এই বাংলার জমিনে যদি কোটি কোটি মুসলমানদেরও রক্ত দিতে হয়, কাদিয়ানির ইজতেমা বাংলায় বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। হাত তুলে বলো ঠিক কিনা? মুসলমান শোনো, আজকের এই ময়দান থেকে সরকারের কাছে আবেদন জানাবো, সরকারের কাছে আবেদন জানাবো, রাষ্ট্রীয়ভাবে আইন ঘোষণা দিতে হবে, আমার নবীর পরে কোনো নবী নাই।
ঠিক কিনা বলেন? কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। আমার নবীর পরে যদি কেউ দাবি করে সে কাফের। যারা তাকে নবী মানে তারাও কাফের, যারা প্রতিবাদ করে না সমর্থন করে তারাও কাফের। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, ভাইরা আমার, মুসলমান বন্ধুগণ আমার, নবীর বিরোধিতা কেউ করলে আমরা সহ্য করতে পারি না। নবীর সাহাবী আবু বাকার নরম মানুষ, গরম হয়ে যায়। চিনেন আবু বাকার সিদ্দিক রে? নরম না গরম? কথা বলে না এরা। নরম না গরম? নরম মানুষ রাস্তা দিয়ে যাচ্ছেন, কষ্ট হয়, রাস্তা দিয়ে যাচ্ছেন, ইহুদি দুইটা তাকায় তাকায় দেখে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যায়, তো দেখেই চান্দি গরম। দেখবেন একদল লোক আছে হুজুরদের দেখলে গালি কিছু না দিতে পারলে এর পেটের ভাত হজম হয় না। আবু বাকার সিদ্দিক রে দেখা কয়, এতদিন জানতাম মুসলমানরা একলারাই ফকির, এখন দেখি মুসলমানের নবীও ফকির, মুসলমানের আল্লাহও ফকির। নাউজুবিল্লাহর আওয়াজ সুবিধার মনে হইতেছে না। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একবার শুনছেন, শোনেও না শোনার ভান ধরে চলতেছেন। নরম মানুষ তো, কথা কয় না, গরম হইলে না জায়গার উপরে দিয়ে দিত। একবার শুনে না শোনার ভান ধরে চলতেছেন, কিন্তু বদমাশে আবার কয়। দ্বিতীয়বার বলছে আবু বাকার ফকির, আবু বাকারের নবীও ফকির, আল্লাহও ফকির। তৃতীয়বারে আবার বলে, তো মুসলমানের অভ্যাস হলো ইসলামের বিরুদ্ধে বলবা, একবার বলো ছাড় দেব, দ্বিতীয়বার বলো ছাড় দেব, মাদ্রাসার বিরুদ্ধে বলবা, একবার বলো ছাড় দেব, কোরআনের বিরুদ্ধে বলো, একবার বলো ছাড় দেব। কিন্তু যদি শুনি, কিন্তু যদি আমরা দেখি ইসলামের বিরুদ্ধে বারবার বলো, কোরআনের বিরুদ্ধে বারবার বলো, দ্বীনের বিরুদ্ধে বারবার বলো, আর মুসলমানদের যদি কখনো ইমানের রক্তের মধ্যে আগুন ধরে যায়, সেদিন মুসলমান বেঈমানদেরকে বাংলা ছাড়া করে ছাড়ে। হাত তুলে বলো ঠিক কিনা? ভাইয়েরা আমার, বসেন। ভাইয়েরা আমার, আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নরম মানুষ, কিন্তু গরম হয়ে গেছে। কথা বোঝে না মনে হয়। মানুষ নরম, কিন্তু কি হয়ে গেছেন? গরম হয়ে বদমাশ ইহুদিকে বাম হাত উঠায় এক থাপ্পড় লাগাইছেন। মুসলমানের হাতের থাপ্পড় মিয়া, এ থাপ্পড়ের ওজন আছে, এনে ফরমালিনের গন্ধ নাই, আর এই ট্যাবলেটের গন্ধ নাই মিয়া রক্তে। এক থাপ্পড় দিলে রাস্তার পাশে ঘুরতে ঘুরতে গিয়ে ড্রেনের মধ্যে পড়ে গেছে। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পজিশন নিয়ে দাঁড়ায় রয়েছেন, উঠলে আরেকটা দিন।
দেখে বদমাশ আর উঠে না, যখন দেখে বদমাশ উঠে না তাহলে মরাটারে আর মাইরা লাভ কি? চলে গেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই বদমাশ কত বড় খারাপ, এই চান্স পায়া গুইরা নবীর কাছে গেছে। গিয়া কয়, মুহাম্মদ, এই যে তোমার প্রিয় সাহাবী আবু বকর আছে, এ দেখো থাপড়ায় আমার গালটারে লাল বানায় আলিস। নবী কয়, আবু বকরে না ওমরে? মাইরটা দিছে ঘেরা। আবু বকর তো এরকম মাইর দেওয়ার কথা না। ইহুদি কয়, না, আমি তোমার আবু বকরেরও চিনি, ওমরেরও চিনি, মাইরটা আবু বকরই দিছে। মুসলমান, এই পয়েন্টটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। চকরিয়ার মুসলমান, এই পয়েন্ট খুব মনোযোগ দিয়ে শুনবেন। এখানে রাজনীতির ব্যক্তিত্ব থাকতে পারেন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আপনার রাজনৈতিক আদর্শে আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান। আমার নবীর কাছ থেকে এই পয়েন্টটুকু গ্রহণ করেন, জীবনে রাজনীতি করবেন, বুক ফুলিয়ে রাজনীতি করবেন, রাজনীতি করবেন, জনগণ আপনার সাথে থাকে, জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন না আপনি। রাতের ভোটে লাগবে না, দিনের ভোটে হইবেন। কেমনে কথা বুঝছেন? আমি নেগেটিভ কথা বলার জন্য এখানে আসি নাই, তবে কিছু কথা বের হয়ে যাবে। রাজনীতির মানুষ তো আমি, টুকটাক বের হয়ে যেতেই পারে, একটু সহ্য করে শুনেন। আমি আপনার আঘাত দেওয়ার জন্য বলছি না, কথাটা বোঝানোর জন্য বলছি। আমার নবীর কাছে ইহুদি মামলা নিয়ে আসছেন। ইহুদিটা আমার নবীর বিরোধী দলের লোক না পক্ষের লোক? কথা বলে না কেন? বিরোধী দলের লোক না? আমার নবী মামলা গ্রহণ করছেন না করেন নাই? তো চুপ করে বসে রয়েছেন কেন? গ্রহণ করেছেন। মামলা নিয়ে আসছেন কার বিরুদ্ধে? আল্লাহু আকবার। কে আবু বাকার? আবু বাকার কে? আল্লাহু আকবার। চিনেন যে আবু বাকার আমার নবীর হাতে হাত দেওয়া প্রথম মুসলমান। আবু বাকার আমার নবীর কলিজার টুকরা, আমার নবীর শ্বশুর, আমার নবীর ডান হাত। আমার নবী বলেন, লাউকানা বাদি নবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো সে ওমর হতো। আর আমার যুগে যদি আমি নবী না হয়ে অন্য কাউকে আল্লাহর নবুয়তি দিত, সে আবু বাকারকে দিত। আবু বাকার তো এমন একজন মানুষ, জান্নাতের 8টা দরজা আবু বাকারের জন্য খোলা থাকবে। সে আবু বাকারের বিরুদ্ধে মামলা আসছে। আবার বলেন, আপনার আমাগর ডাইন বামে যারা চলে, ডানে বামে যারা, একবার একজনের বিরুদ্ধে যদি মামলা হইতো, আর এসে আমারই যদি কইতো, আপনাদের কথা কইতেছি না চেয়ারম্যান সাহেব, আপনার এই এলাকার লোক তো আমার ফিডায় মাইরা লাইছে। আমি কইতাম, বেটা চিনস না, হ্যাঁ আমার লোকে চলে ফাড়া এলাম, কি আর মামলা দিবার আইসিস? কথা কয় না তো। আমার কাছে চান্স না পায় যদি থানায় যেত, তো থানারে ফোন দিয়ে কয় দিতাম, সাবধান, মামলা not allow. এ আমার অরিজিনাল ভোটার, নিজেরটা তো দেয় দেয়, মানুষেরটাও বিদায় দেয়। আদর্শ শিক্ষা। আমার দেশের রাজনীতিবিদরা যদি বলতো ডানে চলতে পারিস অসুবিধা নাই, বামে চলতে পারিস অসুবিধা নাই, তো আমার ডান হাত আর বাম হাত আমার ক্ষমতার পাওয়ার দেখি কারো প্রতি জুলুম করবি, কারো প্রতি বেইনসাফি করবি, সরকারি মাল লুণ্ঠন করবি, হাত কেটে ফেলবো। আমার দেশের নেতা ঠিক হয়ে গেলে এদেশের 50% চুরি বন্ধ হয়ে যেত।
ঠিক কয় লাভ কি? ওয়াজ কি আর রাস্তার ওই পারে যাবে? যাবে না, এই জায়গায় থুয়ে যাবেন তো আপনারা, জানি তো আমি। বের হয়ে গেলেই কবেন হুজুর বুঝেনি কিছু, আন্তাজি কিছুক্ষণ চিল্লায় গেছে। হ্যাঁ, আল্লাহ হেফাজত করুন, জোরে বলেন আমিন। আবু বাকার নবীজি মামলা গ্রহণ করলেন, শুধু গ্রহণ করেছেন তাই না, দুজন পুলিশ সাহাবী পাঠিয়েছেন, যাও আবু বাকারকে অ্যারেস্ট করে আনো। এই বিষয়টা খুব মনোযোগ দিয়ে শোনেন। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন টের পাইলেন আমার নবী অ্যারেস্ট করার জন্য পাঠিয়েছেন, আবু বাকার সিদ্দিক কখন পুলিশ যাবে এর আগেই এসে আমার নবীজির কাছে হাজির। সুবহানাল্লাহ কওয়ার লোক নেই না, জুইত পাইলাম না। রাহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়িয়েছেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি, হুজুর আমি হাজির হয়ে গেছি, আমাকে ডাকছেন। নবীজির সাথে কথা বলতে বলতে নিচের দিকে তাকায় দেখে বদমাশ দুইটা বয়ে রইছে। কোন দুইটা? ইহুদি দুইটা। আবু বাকার সিদ্দিক এতক্ষণ তো নরম, হঠাৎ করে গরম হয়ে গেছে। হুজুর অনুমতি দেন, থাপ্পড় দেবো একটা। আমার নবীকে আবু বাকার এতক্ষণ আমার বিশ্বাস হয় না আগের মাইরটা তুমি দিছ, কিন্তু এখন তোমার অ্যাটিটিউড দেখে বুঝলাম মায়ের আগেরটা তুমি দিছো। মারছো কেন বলো? আমার নবীর কথা, মারছো কেন? আবু বাকার সিদ্দিক হুজুর মারবো না তো করবো, কেউ আপনাকে গালি দেয়, আমাকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, আমারটা না আমি মাফ করে দিলাম, তো আপনাদের দুইজনরে গালি দিছে, থাপ্পড় দুইটা প্রাপ্য, একটা দিছি আর একটা অনুমতি পাইলে দিন। রাহমাতুল্লিল আলামিন বলেন, আবু বাকার সাক্ষী আছে তোমার কেউ? হ্যাঁ মুসলমান, কিয়ামত পর্যন্ত মানুষকে শিখিয়ে গিয়েছেন, ইনসাফ ওয়ালা নবী শিখিয়ে গিয়েছেন, ইনসাফের বিচার কি করে করতে হয় আমার নবী শিখিয়ে গিয়েছেন। ইনসাফের বিচার জানো, শিখেছ? নিজের দলের স্বার্থ মাপ, আরেক দলের অন্যায় না করেও ভিতরে বাইরে থাকেন, এই বিচার আমার নবী শিখায় যান নাই। রাহমাতুল্লিল আলামিন মামলা গ্রহণ করলেন। আবু বাকার সিদ্দিকরা প্রশ্ন করেন, আবু বাকার সাক্ষী আছে তোমার কেউ? ইয়া রাসূলুল্লাহ, কে সাক্ষী থাকবে? ইহুদি দুইটা গালি দিছে, আমার সাথে তো আর কেউ ছিল না, আর ওরা দুইটা তো আমার পক্ষে সাক্ষী দেবে না। নবীজি বললেন, তাহলে শাস্তির জন্য রেডি হও, শাস্তির জন্য রেডি হও। আবু বাকার সিদ্দিক হাত উঁচু করেছে, হুজুর আমি জীবনে আপনার বিরোধিতা করি নাই, আজকেও করব না, তবে যদি আপনি একটা রাত আমাকে সুযোগ দেন, আগামীকাল ফজরের নামাজের পরে আপনি যা ফয়সালা করবেন তা মেনে নেব, তবে একটা রাত আমাকে সুযোগ দেন। আবু বাকার সিদ্দিক জানেন একটা রাত যদি সুযোগ পাওয়া যায়, কথা কন না কেন আপনারা? চুপ করে বয়ে রয়েছেন। মালিকের সাথে হেড সেন্টারে কিছু ধাক্কা টাক্কা দিয়া কোন একটা ফয়সালা বের করে নিয়ে আসা যাবে। আল্লাহু আকবার চিল্লায় বলো না কেন? কারণ মালিকের ওয়াদা আছে, মালিকের ওয়াদা আছে। উদউনি আস্তাজিব লাকুম ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করীব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে গেলেন। তাকিয়ে দেখেন আমাদের আম্মা জান আয়েশা বিনতে আবি বকর চোখের পানি ফেলে কান্না করে। নিজের ছোট মেয়ে আসমা বিনতে আবি বকর চোখের পানি ফেলে কান্না করে। নিজের স্ত্রীটা আম্মা জান আর নিজের স্ত্রীটাও চোখের পানি ফেলে কান্না করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আজকে আমাকে আলাদা রুমের মধ্যে থাকতে দাও, কথা বলবো না। আলাদা রুমের মধ্যে চলে গেলেন, দরজা বন্ধ করে দিলেন, দরজা বন্ধ করে দিলেন। দরজা বন্ধ করে যায় নামাজ বিছাইয়া নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন। নামাজ কমপ্লিট করে হাত উঁচু করেছেন, দয়ার মালিক ভালো করে জানি, ভালো করে জানি আমার দুনিয়ায় সাক্ষী দুনিয়ায় কেউ নাই, দুনিয়ার কেউ যদিও শুনে নাই কিন্তু তুমি শুনে ফেলেছ। আয় আল্লাহ, তোমার ইজ্জত রক্ষা করার জন্য আবু বকর লড়াই করেছে, আজকে তোমার আবু বকরের ইজ্জত চলে যায়। আগামী কালকে সকালবেলা মক্কার মধ্যে মদিনার মধ্যে বড় দুর্নাম চলে যাবে। আয় আল্লাহ, যেমন করে হোক তোমার আবু বকরের ইজ্জত তুমি রক্ষা করো। সারা রাত কান্না করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কাঁদতে কাঁদতে চক্ষু দুইটা লাল হয়ে গেছে, চক্ষু দুটো গলে গিয়েছে। এই দুনিয়ার মুসলমান, সাহাবায়ে কেরাম ফজরের আজান হলে মসজিদে চলে আসলেন। বারবার করে পেছন দিকে তাকায়, কখন আসবে আবু বকর, কখন আসবে? আসেন আবু বকর সিদ্দিক মসজিদের মধ্যে ঢোকে না। হঠাৎ করে তাকিয়ে দেখেন দরজা দিয়ে নামাজের কিছুক্ষণ আগে ঢুকলেন, চেহারাটা চাদর দিয়ে ঢেকে ফেলেছেন, চক্ষু দুইটা ফুলে ফুলে লাল হয়ে গেছে। আবু বকর সিদ্দিক কান্দে আর বলে, দয়ার মালিক, তোমার আবু বকরের ইজ্জত নষ্ট কইরো না, যেমন করে হোক তুমি হেফাজত করো। কান্না করতেছেন, ফজরের নামাজ কমপ্লিট হয়ে গেল। আমার নবী ইশারা করলেন, আসামির কাঠ গড়ায় দাঁড়াও। আসামির কাঠ গড়ায় দাঁড়াইলেন। আবু বকর সিদ্দিক আমার নবী আবারও প্রশ্ন করলেন, এই আবু বকর, সাক্ষী তোমার কেউ আছে নাকি বলো? আবু বকর সিদ্দিক বারবার করে মাথা নাড়ায়, পয়গম্বর, দুনিয়া আমার সাক্ষী কেউ নাই, দুনিয়ায় কেউ যদিও সাক্ষী নাই, সাক্ষী আমার একজন আছেন, তিনি আমার আল্লাহ।
রাহমাতুল লিল আলামিন বলেন, হবে না, হবে না। ইসলামের বিধান হলো আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা। শাস্তির জন্য রেডি হও। আমার নবীর ডান পাশে কাতিব বসা, নবীজি আঙ্গুলটা উঁচা করেছেন, এখনই শাস্তির ফয়সালা দিবেন। হঠাৎ করে নবীজি খেয়াল করেন পেছন দিক থেকে কে যেন একজন আইসা নরম একটা হাত দিয়ে আমার নবীর আঙ্গুল মোবারক চেপে ধরেছে। রাহমাতুল লিল আলামিন আস্তে করে চেহারা ঘুরাইয়া দেখে এ তো আর কেউ নয়, এ আল্লাহর ফেরেশতা জিবরাইল। আমার নবীর কানের কাছে মুখ লাগিয়ে দিয়ে ডাক দেয়, পয়গম্বর আগে আয়াত নিয়ে এসেছি, আয়াতটা একটু শুনে নে। আল্লাহ পাকের আয়াত শুনে নে, এরপরে ফয়সালা যা দেওয়ার দিবেন, কোনো অসুবিধা নাই। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। পয়গম্বর আবু বকরের সামনে দাঁড়ায় ইহুদি দুইটা আমার আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে। দুনিয়ার কেউ যদিও শুনে নাই, আমি আল্লাহ কিন্তু শুইনা ফেলাইছি। এ মুসলমান, এবার বলো, কারো কলিজায় যদি আমার নবীর মুহাব্বত থাকে আর আমার নবীর সুন্নতের ইত্তেবা থাকে, তার ইজ্জত রক্ষা করার দায়িত্ব কার? আঙ্গুলটা উঁচা করে চিল্লা বলো কার? ও মুসলমান, এই জন্য বলে কলিজার মধ্যে আল্লাহর মহাব্বত ঢুকাও।